হাই বন্ধুরা, এই দেখো আজকে কি কি রান্না করছি। এই যে পাট শাক ভাজা করেছি, রসুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে দেখো। আর এই যে এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাক দিয়ে বাটা মাছ আছে, রুই আছে কয় পিস, একসঙ্গেই রান্না করেছি। আর এই যে বিচে কলা চচ্চড়ি, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে বিচে কলা চচ্চড়ি করেছি। এই দেখো ভাতগুলো বেড়ে নিচ্ছি, সব থালায় বেড়ে নেব সবার জন্যে। এই যে দুই থালায় বেড়ে নিচ্ছি, সব থালাগুলো বেড়ে নেব। দেখো খাবো। এবার ভাত বেড়ে নিয়েছি, যে লেবু, শাক ভাজা নিয়ে নেব। দেখো কলা নিয়ে নেব, বিচে কলা চচ্চড়ি। এই যে এবার মাছের ঝোলটা তুলে নেব। চলো বন্ধুরা তাহলে খেয়ে নিই। শাক ভাজা দিয়ে খেয়ে নিই আগে। তাহলে বন্ধুরা আজকে কী কী রান্না করলাম সব তো তোমাদের দেখিয়ে দিলাম ভিডিওটা আজকে। তাহলে এই পর্যন্তই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। খেয়ে নিই।